আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নাহারের রান্নাঘরে আজকের রেসিপিতে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মাছের ডিমের পাকোড়া। এখানে পাকোড়াগুলো তৈরি করার জন্য আমি এখানে কিছু মাছের ডিম নিয়ে নিয়েছি। আমি এখানে মিনার কাপ মাছের ডিম নিয়েছি। আমি প্রথমে ডিমগুলোকে হাত দিয়ে একটু ম্যাশ করে নেব। এগুলোকে ভালোভাবে ম্যাশ করে নিতে হবে, তাহলে পাকোড়াগুলো খুবই সুন্দর হবে। মাছের ডিমের রেসিপি হয়তো এর আগেও খেয়েছেন, তবে এইভাবে মাছের ডিম দিয়ে একবার pakora বানিয়ে খেয়ে দেখবেন, এটার টেস্টটা হয় সত্যিই দুর্দান্ত। আমি ডিমগুলোকে ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণে বেসন, হাফ চামচ পরিমাণে জিরে আর রসুনের পেস্ট, তার সঙ্গে দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ কুচি, কিছু ধনে পাতা কুচি, আর দিয়ে দিব কিছু পেঁয়াজ কুচি। আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ ব্যবহার করেছি। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে মরিচের গুঁড়ো, হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়ো আর হাফ চামচ পরিমাণে ধনিয়া গুঁড়ো। এবার এই সকল উপকরণ হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। আমি এখানে বেসন ব্যবহার করেছি, আপনারা চাইলে চাউলের গুঁড়িটাও ব্যবহার করতে পারেন, তাহলেও এই বড়াগুলি খুবই মুচমুচে হবে। এগুলোকে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার লবণটাকে দিয়ে আরও একটু সময় এগুলোকে ভালো করে মিশিয়ে নেব। দেখতেই পাচ্ছেন এগুলোকে আমি কতটা সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এবার এগুলোকে চলে যাব ভাজতে। আমি চুলায় কড়াই বসিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়েছি। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে তারপর এক এক করে আমি বড়াগুলোকে দিয়ে দিব। এগুলো প্রথম খুবই নরম মনে হবে, কিন্তু এগুলো ভেঙে যাবে না, কারণ এগুলো তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে এগুলো শক্ত হয়ে যাবে। এ বড়াগুলোকে দেওয়ার সময় চুলার আঁচ অবশ্যই মিডিয়াম টু লোতে রাখতে হবে, আর তেলটাকে অবশ্যই ভালোভাবে গরম করে নিতে হবে। চুলার আঁচ বাড়িয়ে দিলে দেখা যাবে বড়াগুলো দিতে দিতে প্রথম দিকেরগুলো একদম পুড়ে যাবে। মাছের ডিমের এই বড়াগুলো আপনি বিকেলের নাস্তাতেও যেমন পরিবেশন করতে পারেন, আর গরম গরম ভাত কিংবা পোলাওয়ের সাথেও এর টেস্টটা সত্যি অসাধারণ হবে। আর এটা এভাবে ক্রিস্পি করে ভেজে নিলে অনেকটা সময় পর্যন্ত মুচমুচেও থাকে, খেতেও খুবই ভালো লাগে। এই বড়াগুলো ভেজে নামিয়ে রাখার সঙ্গে সঙ্গে দেখবেন যে এগুলো ফুরিয়ে গেছে। এটা খেতে এতটাই টেস্টি হয়। একটি সেট কিছুটা হয়ে আসার পরই উল্টিয়ে দিতে হবে অপর সেটটা ভালোভাবে হয়ে যাওয়ার জন্য। এরকমভাবে কিছুক্ষণ পর পর উল্টিয়ে পাল্টিয়ে আমি এগুলোকে একদম মুচমুচে করে ভেজে নেব। আর যদি কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে রেসিপিটি দেখতে এসে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি পুরনো কেউ থাকেন যে এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারাও প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আপনি কখনো এভাবে মাছের ডিমের পাকোড়া খেয়েছেন কিনা এটা কমেন্ট করে আমাকে জানিয়ে দিতে পারেন। আশা করি আজকের রেসিপিটি সবার কাছে খুব ভালো লাগবে। রেসিপিটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে যাবেন। আপনাদের একটি লাইক আমাদের নতুন নতুন ভিডিও তৈরি করতে অনেক উৎসাহ যোগায়। আমার প্রথম ব্যাচের বড়াগুলো হয়ে গেছে। এবার এগুলোকে আমি তেল ঝরিয়ে এক এক করে তুলে নেব। তারপর আমি একইভাবে দ্বিতীয় ব্যাচেরগুলোও ভেজে নেব। আমি সবগুলো বড়াই খুব সুন্দর করে ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন বড়াগুলো দেখতেই কতটা লোভনীয় হয়েছে। এগুলো বাহির এবং ভিতর দুটোটাই খুব সুন্দর মুচমুচে হয়েছে। এবার এই বড়াগুলোকে আমি গরম গরম পরিবেশন করে নেব। এতটা সময় পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।